আজ আমি তোমাদের সাথে ছানার দিয়ে সন্দেশ রেসিপিটা শেয়ার করব। খুব সহজেই তোমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। সবার প্রথমে 250 গ্রাম ছানা নিয়েছি। 250 গ্রাম ছানাতে আমি 100 গ্রাম মতন চিনি দিয়েছি। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, যে যেরকম মিষ্টি পছন্দ করো সে অনুযায়ী চিনিটা দেবে। তারপর ছানাটাকে চিনির সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। ছানার সাথে চিনিটাকে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। তারপর কড়াইতে দিয়ে ছানাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। এই কাজটাও একটু সময় নিয়ে নাড়তে হবে। অনবরত নেড়ে নেড়ে ছানাটাকে শুকিয়ে নিতে হবে। দেখো সাইড দিয়ে একটু তেল বেরিয়ে এসেছে। খুব ভালো করে নেড়ে নেড়ে শুকিয়ে নেওয়ার পর এখানে তোমরা চাইলে একটু এলাচ গুঁড়োও দিতে পারো, আমি এখানে এলাচ গুঁড়োটা দেবো না। ভালো করে নেড়ে নেড়ে শুকিয়ে নিয়েছি। ছানাটা দেখো কড়াইয়ের গা থেকে বেশ ছেড়ে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে যে সন্দেশ বানানোর জন্য ছানাটা তৈরি হয়ে গেছে। এবার সন্দেশটা কিন্তু খুব তাড়াতাড়ি বানাতে হবে। হাতে একটু জল নিতে হবে আর একটা ভেজা সাদা কাপড়ের কে বানিয়ে নিতে হবে। তারপর যে একটু ঠান্ডা হবে তখন একটার সাথে একটা জোড়া দিয়ে তৈরি করে নিতে হবে।
হাত দিয়ে
ব্যাস, তৈরি হয়ে গেলো ছানার সন্দেশ। কেমন হয়েছে
আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার।